Hello everyone, this is Hasan and you are watching NATIONAL BARTA. অনেকদিন পর ন্যাশনাল বার্তা থেকে আজকে লাইভে এসেছি এবং ন্যাশনাল বার্তা মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল অন্যান্য বিষয়কে সামনে রেখে। এরপর থেকে ন্যাশনাল বার্তাতে আমরা রেগুলার কন্টিনিউয়াসলি লাইভ করব এবং বিধানসভা ভোটকে সামনে রেখে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ন্যাশনাল বার্তাতে লাইভ চলবে। আর ন্যাশনাল বার্তাতে আমরা মেনলি ইলেকশন নিয়ে কাজ করি এবং ইলেকশনের বিভিন্ন দিক নিয়ে কাজ করি। ইলেকশন সম্পর্ক সংক্রান্ত আমরা বিভিন্ন ধরনের অ্যানালিসিস করি এবং বিভিন্ন বিষয়কে আমাদের প্রেডিক্ট করি, প্রেডিকশন করি, সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরি। এবং ন্যাশনাল বার্তাতে আজকে আমরা আলোচনা করব যে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন 2026-এর প্রথমের দিকে এবং পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন 2026-এর কোন দিকে যাচ্ছে বা 2026-এর নিরিখে যে পশ্চিমবাংলা বিধানসভা হবে তার মাপকাঠি বা তার বায়ুমণ্ডল বা তার ধারা কোন দিকে যাচ্ছে আজকে আমরা ভাবতে পারি। এবং অভিষেক ব্যানার্জি তিনি উন্নয়নের পাঁচালী নামে একটি রিপোর্ট কার্ড তিনি প্রকাশ করেছেন এবং সেই রিপোর্ট কার্ডের মাধ্যমে তিনি সর্বস্তরের মানুষের কাছে তিনি এই রিপোর্ট কার্ড তিনি পৌঁছাতে চাইছেন এবং তার মাধ্যমে তিনি পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কি কি উন্নয়ন করেছে বা তৃণমূল কংগ্রেস কি কি কাজ করেছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু উন্নয়নের পাঁচালীকে সামনে রেখে অভিষেক ব্যানার্জি কিন্তু তার রাজনৈতিক কৌশল বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বা রাজনৈতিক যে যুদ্ধ তিনি কিন্তু আগিয়ে গেছেন বা তিনি কিন্তু যাত্রা শুরু করেছেন। একাধিক স্লোগান তিনি বলেছেন যে যতই করো হামলা আবার জিতবে বাংলা, এবং তিনি আরো বলেছেন যে মানবে না হার, মা মাটি মানুষ সরকার। এটি একাধিক ধরনের বিষয়কে তিনি কিন্তু তুলে ধরছেন তার স্লোগানের মাধ্যমে। যেমন এর আগে বিধানসভা নির্বাচনে দেখেছি আমরা খেলা হবে নামে একটি খেলা হবে নামে তিনি একটা স্লোগান যা পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং এই বিষয়টি কিন্তু পশ্চিমবাংলার নির্বাচন নিরিখে সর্বস্তরের মানুষের কাছে কিন্তু পৌঁছেছিল। ঠিক অনুরূপভাবে 2026-এ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের স্লোগান পুনরায় ভাইরাল করার চেষ্টা চলছে এবং ভাইরালের মাধ্যমে মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে।
আরো একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে নিয়ে যদি আমরা ভাবতে পারি, সেটা হচ্ছে যে SIR special intensive revision, SIR কে নিয়ে বিভিন্ন রাজনৈতিক জলঘোলা হয়েছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি হয়েছে, বিভিন্ন ধরনের বিষয় উঠে এসেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এসআইআর কে নিয়ে অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে তিনি যেটা বলছেন যে পশ্চিমবাংলাতে সব থেকে বেশি মানুষ আকারে বিজেপি যেভাবে চেষ্টা করছিল এসআইআর কে সামনে রেখে তাদের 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 ভোট রাজনীতিকরণ করা, অভিষেক ব্যানার্জি বা এটা ইলেকশন কমিশন থেকে হচ্ছে, কিন্তু কিন্তু এসআইআর কে নিয়ে অভিষেক ব্যানার্জির বক্তব্য যে বিজেপি যে ভাবে টার্গেট করছিল যে পশ্চিমবাংলা বিধানসভা নিয়ে এসআইআর কে নিয়ে পশ্চিম মানুষকে বাদ দিয়ে কি করছে, কিন্তু সেটা প্রকৃত অর্থে কিন্তু অভিষেক ব্যানার্জি বেশ খুশি এসআইআর কে নিয়ে। কিন্তু এটাও বলেছেন যে এসআইআর কে সামনে রেখে অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছে, অনেক মানুষ এসআইআর কে নিয়ে তারা হ্যারেস হয়েছেন। কিন্তু এই এসআইআর এর বিষয়টি কি পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের নিরিখে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, না এটা এক মানুষ ভুলে যাবে এবং বিধানসভা নির্বাচন নিরিখে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে না? এই নিয়েও কিন্তু আগামী দিনে আলোচ্য বিষয় আলোচনা হবে। পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে 294টি আসন আছে এবং এই বিধানসভা নির্বাচনকে নিয়ে আমরা প্রত্যেকটি আসনকে ধরে ধরে, প্রত্যেকটি বিধানসভা আসনকে ধরে ধরে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং প্রত্যেকটি আসন কি হতে চলেছে, প্রত্যেকটি আসনের কোন দিকে দিক পরিবর্তন হতে পারে, তাদের বিধানসভার প্রার্থী কি হতে পারে, সম্ভাব্য প্রার্থী কি হতে পারে এবং কাদের সাথে কাদের লড়াই হতে পারে এই বিধানসভা আসনগুলিতে, এ নিয়েও আমরা আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে আলোচনা বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জির কিন্তু উত্থান লক্ষ্য করা যেতে পারে। অভিষেক ব্যানার্জি যেভাবে সেবাশ্রম উন্নয়নের পাঁচালকে সামনে রেখে যেভাবে সামনে আসছে, কিন্তু এটাও উঠে এসেছে যে কখনো কখনো কোশ্চেন করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির মধ্যে কোথাও কোথাও দল বিভক্ত, অর্থাৎ অভিষেকপন্থী এবং মমতাপন্থীর একটা ব্যাপার উঠে এসেছে, মানুষ কোশ্চেন করেছে। কিন্তু কিন্তু এটা নিয়েও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিধানসভা নির্বাচন নিরিখে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা হলেও হতে পারে। হ্যাঁ, এবং পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জি কিন্তু বেশ এগিয়ে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার মধ্যে করে তিনি বা তিনি ভোট, তিনি ইলেকশনকে নিয়ে ভাবছেন, কিন্তু মমতার থেকেও অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু আরো বেশি অ্যাক্টিভ মনে হচ্ছে। এটা কি তার মানে এটা ইঙ্গিত বোঝায় যে বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জিকে একটু সামনে রেখে বা একটু পুশ করে দিচ্ছে যাতে বিধানসভা নির্বাচনের নিরিখে অভিষেক ব্যানার্জি মানুষের কাছাকাছি পৌঁছাতে পারে এবং মানুষের সন্নিকটে আসতে পারে। কারণ মুখ্যমন্ত্রী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার বয়স হচ্ছে, উত্তরাধিকারী বা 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 তার বিকল্প হিসাবে অভিষেক ব্যানার্জিকে তুলে ধরা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে বিজেপির বিষয়টা আজকে আমরা অন্যদিন আলোচনা করবো। বিজেপি তো বিষয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। কিন্তু মানে দুটো দিক, একটা হচ্ছে অভিষেক ব্যানার্জি সামনে আসছে এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে মানুষের ভাবনা চিন্তা তৈরি করা হচ্ছে এবং অভিষেক ব্যানার্জিকে কিন্তু খাওয়ানো হচ্ছে, মানে যেভাবে মানুষকে ফুটেজ খাওয়ানো হয় অভিষেক ব্যানার্জিকে কিন্তু খাওয়ানো হচ্ছে এবং অভিষেক ব্যানার্জিকে জনপ্রিয়তা করে দেওয়া, অভিষেক ব্যানার্জিকে পপুলার করে দেওয়ার চেষ্টা চলছে। আগামী দিনে মানুষ প্রমাণ করবে যে অভিষেক ব্যানার্জি কতটা জনপ্রিয় বা মানুষ দেখবে যে ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেসকে মানুষ কতটা গ্রহণ করছে এবং অভিষেক ব্যানার্জিকে কতটা গ্রহণ করছে, সেটা আগামী দিনে স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। কিন্তু পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের ঘন্টা বেজে গেছে। পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনের নিরিখে বা বেশ সক্রিয় হয়ে উঠেছে পশ্চিমবাংলা, বেশ গরম হয়ে উঠেছে। বিহারে বিজেপি জোটের সাফল্য পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে যথেষ্ট বিজেপি কর্মীদেরকে অক্সিজেন দিয়েছে, যথেষ্ট বিজেপি কর্মীরা তারা চাঙ্গা হয়েছেন, যথেষ্ট বিজেপি কর্মীরা তারা অ্যাক্টিভ হয়েছেন। কিন্তু পশ্চিমবাংলার মানচিত্র আলাদা, পশ্চিমবাংলার রাজনৈতিক কৌশল আলাদা, পশ্চিমবাংলার রাজনৈতিক সমীকরণ আলাদা, বিহারের রাজনৈতিক সমীকরণ কিন্তু আলাদা। দুটো বিষয় কিন্তু ভিন্ন বিষয়। দুটো বিষয় কিন্তু বিহারের সাথে পশ্চিমবাংলা তুলনা করলে কিন্তু সে অর্থে একটু ভুলই হবে বা সে অর্থে একটু ব্যাখ্যা করা একটু আমার মনে হয় ঠিক হবে না। কিন্তু এটাও তো সত্য যে বিহারে বিজেপির সাফল্য ও পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিরিখে বিজেপিকে অক্সিজেন দিয়েছে, এটা অস্বীকার করে লাভ নেই, এটা সত্য। কিন্তু তার মানে বিহারে জিতে গেছে মানে পশ্চিমবাংলাতে বিজেপি এবারে আসছে, এটাও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা বেশ কঠিন। হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারছি তো। এই একটা বিষয় হতে পারে, এই একটা বিষয় একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কে হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কি শুভেন্দু অধিকারী হতে পারে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কি মানুষ শুভেন্দু অধিকারীকে অ্যাকসেপ্ট করবেন, এটাও কিন্তু বড় কোশ্চেন। কিন্তু এটা কোশ্চেন গুরুত্বপূর্ণ কোশ্চেন তো বটে, কিন্তু আর একটা দিক একটু দিকে ভেবে রাখি যে বিজেপির স্ট্র্যাটেজি, যেমন দিল্লিতে রেখা পাত্রকে বিজেপি মুখ্যমন্ত্রী করলো, কিন্তু আগে রেখা পাত্রকে মানুষ সে অর্থে বা জানতো না যে রেখা পাত্রকে মুখ্যমন্ত্রী করা হবে, কিন্তু বিজেপি জিতে গেল রেখা পাত্রকে, মানে বিজেপি মুখ কিন্তু মুখ্যমন্ত্রী নিরিখে হয় না, বিজেপির মুখে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে রেখে বা নরেন্দ্র মোদীকে দেখে একটা বিষয়। তাহলে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে কি তাহলে সেম জিনিসটা হতে চলেছে? বা আমি আগেও বলেছি যে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিরিখে অন্যান্য নির্বাচন নিরিখ বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা। তার সাথে দুটো বিষয়ের সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না। তো একটা বিষয় দিক হতে পারে, যদি অভিষেক ব্যানার্জি জনপ্রিয়তা বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী, অন্যদিকে ডক্টর সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে মানুষ কিভাবে নেবে সে নিয়ে একটা বিষয়। বাংলাদেশের ইস্যু দিয়ে সেটা কি প্রকৃত অর্থে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিরিখে বিজেপিকে কি অক্সিজেন দেবে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন ইস্যুকে, বা পশ্চিমবাংলাতে জগন্নাথ মন্দির হলো সেই ইস্যুটা, এবং অন্যদিকে হুমায়ুনের যে বাবরি মসজিদের ইস্যু, এই দুটো ইস্যু কোন দিকে যেতে পারে? আরেকটি বিষয় হচ্ছে যে নওশাদ সিদ্দিকী তিনি যদি সিপিআইএম এর সাথে জোট করার একটা বিষয় সামনে আসছে, এবং সিপিআইএম এর হ্যাঁ সিপিআইএম এর একটা জোট করার একটা বিষয় উঠে আসছে, অন্যদিকে যদি আগামী দিনে বিরোধীরা জোট করে সমস্ত, সেটা কোন দিকে যেতে পারে, পরপর আমরা আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। অবশ্যই ন্যাশনাল বার্তা চোখ রাখুন, আমরা পরপর পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিয়ে স্টেপ বাই স্টেপ পরপর পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন ন্যাশনাল বার্তাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পশ্চিমবাংলা বিধানসভা নিয়ে ন্যাশনাল বার্তাতে আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। নমস্কার, শুভরাত্রি, thank you so much.